নমস্কার দর্শক বন্ধু, আমি shri sanjib swastry আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির 2026 সাল কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। দীর্ঘদিন ধরে এই 2025টা আপনাদের শুরু থেকেই শনির ঢাইয়া চলছে এবং এই যে শনির ঢাইয়াটা শুরু হয়েছে, চলবে 2027-এর জুন মাসের 3 তারিখ, প্রায় 3 তারিখ পর্যন্ত। এর মধ্যে বছরের মাঝামাঝি বৃহস্পতি তার গৃহ পরিবর্তন করছে, অর্থাৎ দীর্ঘদিন আপনাদের রাশির অধিপতি সপ্তমভাবে বসে আছে। 2026-এর মিডিল পর্যন্ত, প্রায় মে মাস পর্যন্ত সপ্তমভাবে থাকবে, তারপর অষ্টমভাবে যাবে। এই যে অষ্টমভাবে যাবে, সেখানে আপনারা কি ফল পেতে চলেছেন, আদৌ কি ফল পাবেন, ভালো না খারাপ? কোনো সময় আপনারা দেখছেন যে অষ্টম ভাব, আপনারা প্রোগ্রাম দেখে অনেকেই দেখছেন যে অষ্টম ভাব অশুভ ভাব, আবার সেখানে বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে। ব্যাপারটা একটু বোঝার ব্যাপার আছে যে আপনাদের অষ্টমভাবে বৃহস্পতি যাবে জুন মাস থেকে এবং সেখানে উচ্চস্থ হবে, এবং বৃহস্পতি যে সপ্তমভাবে মে মাস পর্যন্ত থাকবে, বৃহস্পতির দৃষ্টিটা আপনাদের রাশির ওপরে, আপনাদের একাদশভাবে, আপনাদের দ্বিতীয় তৃতীয়ভাবে পড়বে। সেখানে দাঁড়িয়ে এই যে দুটো পার্টে বৃহস্পতি ফল দেবে, কোন পার্টটা ভালো, কোন পার্টটা পরিবর্তন আসবে। এদিকে আপনাদের শনির ঢাইয়া চলছে। আমি আলোচনা করব যে আপনাদের 2026টা ওভারঅল কেমন যেতে চলেছে। আপনারা একটা কথা জেনে রাখুন, তুলনামূলক কিছু কিছু দিক থেকে বৃহস্পতি আপনাদের এই বছর অনেক কিছু দিয়ে যাবে। শনির ঢাইয়া চলাকালীন আপনাদের কিছু শুভ কাজ সংগঠিত হবে। অনেক সময় দেখা যায় যে রাশির সাপেক্ষে দেখা যাচ্ছে যে সেই যে ভাবটা পড়ছে সেই ভাবটা সবসময় যে সবার ক্ষেত্রে শুভ ভাব হয়, মানে আপনার ধনুরাশি, কারো কন্যা লগ্ন, কারো কর্কট লগ্ন, কারো তুলা লগ্ন, কারো মকর লগ্ন, এরকম হয় তো। আর সেখানে কিন্তু ফল পাওয়ার জায়গাটাও ভিন্ন হয়ে যায়। যার অষ্টম ভাব হবে লগ্ন সাপেক্ষে, সেই ক্ষেত্রে আপনার ঢাইয়া একরকম ফল দেবে রাশি চতুর্থে, আর যার একাদশ ভাব হবে তার ক্ষেত্রে এই ঢাইয়াই আরেক রকম ফল দেবে। ফলে এই যে আলোচনাটা করব, এটা কিন্তু জানবেন একটা সম্ভাবনা।
কোনোভাবেই এটা কিন্তু পার্মানেন্ট কোনো কথা নয়। পার্মানেন্ট কথা তখনই বলা যায় যখন আপনাদের ব্যক্তিগত জন্মছক এবং গোচর ফল কম্বাইন করে দেখা হয়। আমি বললাম এটা হয়েই যাবে, সেটা কোনোদিন কারো পক্ষে গোচর ফল বলে দেয়া, গোচর ফল দেখে বলা সম্ভব না। যেটা আলোচনা করব সেটা কিন্তু সম্ভাবনার ওপরে। তাই এই গোচর ফলটা আপনারা জেনে রাখুন যে এই ঘটনাগুলো ঘটতে চলেছে। টোটালটাই আলোচনা করছি, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন, বোঝার ব্যাপার আছে। যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি চান যে আপনার ব্যক্তিগত রাশি চার্ট নিয়ে আলোচনা করতে, তাহলে আমি অনলাইনে প্রেডিকশান দিই। এই ভিডিও ডেসক্রিপশানে যাবেন, সেখানে একটা WhatsApp নাম্বার পাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা আমার সঙ্গে ডাইরেক্টলি আপনাদের ব্যক্তিগত ছক নিয়ে আলোচনা করতে পারেন। সেখানে নিখুঁত প্রেডিকশান পাবেন, অনেকটাই স্বচ্ছতার সঙ্গে আলোচনা করা হবে। আপনারা বুঝতে পারবেন 2026টা আপনাদের কোন দিক থেকে ভালো, কোন দিক থেকে খারাপ, এটা আরও ক্লিয়ারলি আপনাদের কাছে তুলে ধরা হবে। চলে আসি আলোচনায়। প্রথমে বলি যে এই বছরটা আপনাদের গোচর ফল কেমন থাকবে। বছরের শুরুতেই দেখুন আপনাদের রাশিতে চারটে গ্রহ অবস্থান করছে, রবি, বুধ, মঙ্গল, শুক্র। চারটে গ্রহ এই বছর বেছে নিয়েছে ধনুরাশি। তৃতীয়ভাবে রাহু বসে থাকছে, প্রায় সারা বছরই থাকবে, নভেম্বর মাসে চেঞ্জ হবে মানে সারা বছরই থাকছে। চতুর্থভাবে শনি সারা বছরই থাকছে, মাঝে বকরি হবে জুন থেকে, কিন্তু সারা বছরই থাকবে। ষষ্ঠভাবে চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে। সপ্তমভাবে বছরের শুরুতে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি থাকছে মে মাস পর্যন্ত ধরে নেন। জুন মাস থেকে আপনারা, অর্থাৎ 2 তারিখ থেকে আপনারা অষ্টমভাবে বৃহস্পতিকে উচ্চস্থ অবস্থায় দেখতে পারবেন। এখানে তিনটি নক্ষত্র থাকে, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, এই তিনটে নক্ষত্র অতিক্রম করবে এবং অক্টোবর মাসের 31 তারিখের পরে আপনাদের ভাগ্যস্থানে বৃহস্পতি গোচর করবে। এটার মধ্যেও কিন্তু একটা চেঞ্জ আপনারা দেখতে পারবেন। তিনটে রাশি কিন্তু বৃহস্পতি অতিক্রম করবে এই বছর। আপনারা জানেন যে আপনাদের ভাগ্যস্থানে কেতু বসে আছে সিংহ রাশিতে। কেতু নভেম্বর পর্যন্ত থাকছে, তারপর কিন্তু চেঞ্জ করবে ঘর, অষ্টমে আসবে। কেতু কিছু দিক থেকে ভালো ফল, কিছু দিক থেকে সমস্যা তৈরি করবে। আবার দশমভাবে বৃহস্পতি কোনো গ্রহ নেই, আপনাদের 10th হাউসে কিন্তু কোনো গ্রহ দেখতে পাওয়া যাচ্ছে না, 11th নেই এবং দ্বাদশেও কোনো গ্রহ নেই। এই হচ্ছে গোচর করব। দেখুন, প্রথমে বলি যে আপনাদের কর্মভাগ্য কেমন থাকবে, কাজের জায়গাটা কেমন থাকবে। কাজের ধাগা বলতে আমি কিন্তু ব্যবসা বলছি না, আমি কর্ম বলছি। যারা কর্মের সঙ্গে যুক্ত আছে, যারা এমএনসিতে কাজ করছে, যারা সরকারি ডিপার্টমেন্টে কাজ করছে, যারা কর্পোরেট সেক্টরে আছে, যারা একটা আলোচনা করার চেষ্টা করছি, তাদের কর্মে প্রভূত উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অনেক ডেভেলপমেন্ট কর্মের দিক থেকে আপনারা পাবেন।
এবার আপনারা ভাবছেন যে না ভালোই তো, কর্মের দিক থেকে ভালো পাবো, শনির দৃষ্টি পড়ে আছে, শনির দৃষ্টিটা পড়ে আছে, তার মানে কি শনি চতুর্থে আপনাদের মন মানসিকতাকে পজিটিভ রাখতে হবে এবং কাজের প্রতি কোনো রকম গাফিলতি এই বছর আপনারা করবেন না। তাহলে ডেফিনেটলি অনেকটাই সম্ভাবনা থাকছে আপনাদের এই বছর কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে, অনেকটাই উন্নতি হবে। শনি দৃষ্টি দেওয়া মানে কর্মে কোনো দেখা যাচ্ছে কোনো প্রমোশন আটকে আছে অনেক দিন ধরে। শনি যে কোনো ফল খুব ধীরে ধীরে দেয়, আর এই ধীরে দেওয়ার জন্যই মানুষ ধৈর্য হারিয়ে ফেলে। 10 দিনেরটা 10 মাস, 10 মাসেরটা 5 বছর, এইরকম মানে ডিলে করে। শনির একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ডিলে করে, ডিলে ডিস্টারবেন্স করে। ডিলে করার জন্য ধরেন প্রমোশনটা হবে, আপনি রিটায়ার করবেন, তার আগে প্রমোশনটা পেয়ে গেলে রিটায়ারমেন্টে সুযোগ সুবিধাগুলো আপনি ভালো পাবেন, কিন্তু ডিলে করছে, মানে একটা টেনশান তৈরি করছে। দেবে, আপনি কর্ম করেছেন ভালো দেবে, কিন্তু ডিলে করে। এই যে ডিলে করার জন্য কি হয়, মন মানসিকতার উপরে এর প্রভাব আসে। একদিকে তো আপনাদের রাশিতে শনির দৃষ্টি পড়ে আছে, দেখুন কর্ম দেখতে গেলে তো আপনাকে সবগুলো প্ল্যানেটকে দেখতে হবে, এবং কর্ম খালি 10th house থেকে দেখা হয় না, কর্ম হচ্ছে 6th house, 10th house, 11th house এবং 2nd house, এতগুলোর কানেকশান লাগে, 2, 6, 10, 11 কানেকশান। ফলে আপনি যেরকম এফোর্ট দিয়েছেন সেই রকম ফল কিন্তু এই বছর আপনারা পাবেন। এবং আপনারা একটা মাথায় গেঁথে নেন যে আমরা বেস্টটা দেব, আমাদের বেস্ট আমরা দিয়ে ছাড়ব। আমি বলছি আপনাদের সফলতা থেকে, কর্মের সফলতা থেকে কেউ আটকাতে পারবে না। শনি হচ্ছে কালপুরুষের কর্মফলদাতা, একাদশ এবং দশম ভাবের মালিক। তার দৃষ্টি পড়ে আছে মানে আপনাদের কর্ম করতে হবে, লেগে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, গাফিলতি করা যাবে না। কর্মে ডেফিনেটলি উন্নতির সম্ভাবনা থাকবে, কারো কম কারো বেশি। কেউ কম কেন বেশি বলছি, কারো জন্মছকের আলাদা আলাদা ব্যাপার থাকে, তার জন্য কম বেশি বললাম। কিন্তু আপনারা একটু নিজেদের তৈরি করুন, একটু নিজেদের এফোর্ট দিন, কর্মে প্রভূত উন্নতি দেখতে পারবেন। ঠিক আছে? তাহলে নিঃসন্দেহে থাকুন, কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে খুব দশমভাবে এমন একটা গ্রহ বসে আছে যে আপনার দশা চলছে, কর্মহানি হয়ে যেতে পারে, এরকম হয় অনেক ক্ষেত্রে। কিন্তু যদি কর্মহানি হয়েও থাকে, আপনারা নিশ্চিন্তে থাকুন, আবার কর্মপ্রাপ্তি আপনাদের হবে, সেই জায়গাটাও আছে। ফলে কর্ম চলে যেতে পারে, অনেকেরই কর্ম যায়, যারা বিশেষ করে প্রাইভেট সেক্টরে আছে এরা কর্ম যায় আবার কর্ম পায়, অনেক সময় দেখা যায় 6 মাস বসে থাকে। ফলে যদি ধৈর্য ধরে কাজ করেন, আর মেন কথা নিজের থেকে কর্ম ছেড়ে দেবেন না। অনেক সময় ডিস্টারবেন্স এমন পর্যায়ে চলে যায়, দেখা যাচ্ছে নিজের থেকেই রিজাইন দিয়ে দেয়, এটা করতে যাবেন না। ধৈর্য ধরলে সেখানেই ভালো পথ পাবেন এবং টিকে থাকতে পারলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। চলে আসি আপনাদের অর্থভাগ্য। দেখুন, অর্থভাগ্য শনি দ্বিতীয় পতি চতুর্থে বসে আছে, দশমে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, আপনাদের দ্বিতীয় পতি তৃতীয় পতি আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, মানে পুরো ছকটার 50-60% ধরে রেখেছে শনি, এবং সেখানে আপনাদের রাশির ওপরও দৃষ্টি দিচ্ছে। তার মানে কি, আপনাদের যত বেশি খাটবেন, যত বেশি লেগে থাকবেন, ধৈর্য যত বেশি দেখাতে পারবেন, আপনারা তত বেশি আর্থিক উন্নতি দেখতে পারবেন। ফাঁকি মারলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাদের সেটা কারো হাতে নয়। কেননা শনির দৃষ্টি পড়ে থাকলে কিন্তু ব্রেনের মধ্যে কাজ করার আগ্রহ কমে যায়। কিন্তু এই বছর আপনাদের রাশিতে 4টি গ্রহের অবস্থান শুরুতেই কিন্তু ইন্ডিকেট করছে যে আপনাদের সফলতা আসবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা আপনারা পাবেন। সেটা যদি হেলায় হারিয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা। তাই অবশ্যই এটা মাথায় রাখবেন, অভিজ্ঞতা থেকে বলছি, এমন না যে খালি গোচরে অবস্থান থেকে সব বলা যায়, একটা ব্যক্তিগত অভিজ্ঞতারও ব্যাপার আছে, সেটা অ্যাপ্লাই করেই কিন্তু আলোচনা করছি। এইবার জুন মাসের পরে কি হবে? জুন মাসে আগে পর্যন্ত তো আপনাদের চললো, আর্থিক দিক থেকে খুব একটা সমস্যা হবে না, খুব একটা সমস্যা হবে না। প্রথম দিকে জানুয়ারি ফেব্রুয়ারি হঠাৎ কিছু প্রাপ্তি হতে পারে, এই জায়গাটা আছে, বিদেশি অর্থ প্রাপ্তি হতে পারে, অসুবিধা আপনাদের হবে না। ভগবানের আশীর্বাদে জোগাড় আপনাদের হয়েই যাবে, নিশ্চিন্তে থাকতে পারেন। এবার যখন জুন মাসে বৃহস্পতি অষ্টমে আসবে, আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে। আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, যখন বৃহস্পতি অষ্টমে আসে, আমি দেখেছি এরকম অনেকের ক্ষেত্রে দ্বিতীয় দৃষ্টি দেয়, তখন তার আর্থিক দিক থেকে অনেক বেশি ডেভেলপমেন্ট হয়, খরচ থাকে। যেহেতু দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, তার মানে বৃহস্পতির দৃষ্টিটা দ্বাদশভাবে থাকছে, দ্বাদশ এবং দ্বিতীয়। প্রথম কথা, বিদেশি অর্থ প্রাপ্তি করায়, আর্থিক দিক থেকে একটা ফ্লো তৈরি হবে, আসতেই থাকবে। দ্বিতীয় হয় বৃহস্পতি মতো গ্রহের দৃষ্টি, ফাটকায় লাভ, পৈতৃক সম্পত্তি থেকে লাভ, এই জায়গাগুলো বাড়ি গাড়ি বিক্রি করে লাভ, নানা রকম পার্ট থেকে টাকা আসতে থাকবে। খরচাও হতে থাকবে, খরচা হবে, বৃহস্পতি যে টাকাটা দেবে সেটা আবার খরচাও করাবে। ফলে এর মধ্যে থেকে যদি আপনারা কিছু সেভিংস করতে পারেন, তাহলে কিন্তু এবছর আপনারা ভালো রকম টাকা পয়সা সাইড করতে পারেন। টাকা কিন্তু আসবে, খরচার জায়গাও রেডি আছে, দুটোই বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। খরচার জায়গা আগে থেকে রেডি থাকবে। এবার তার থেকে যদি নিজেরা বুদ্ধি করে চলে সেভিংস করতে পারেন, তাহলে সেভিংস হবে এবং ভালো রকম সেভিংস হবে। তাই নিশ্চিন্তে থাকুন। শনির ঢাইয়া চলছে বলে আপনারা সব কিছু মাথায় তুলে বসে থাকবেন তা করবেন যে আমাদের মনে হয় কিছুই হবে না, এরকম না। প্রত্যেকটা গ্রহ পুরোপুরি খারাপ দেয় না, প্রত্যেকটা গ্রহ পুরোপুরি ভালো দেয় না। এমন কোনো গ্রহ নেই যে সম্পূর্ণ ভালো, এমন কোনো গ্রহ নেই যে সম্পূর্ণ খারাপ। প্রত্যেকটা গ্রহ তার নিজের অবস্থানের ওপর ভালো এবং খারাপ দিয়ে থাকে। কোনো গ্রহ খারাপ না, কোনো গ্রহ ভালো না। অবস্থানের ওপর ভিত্তি করে তারা ফল দেয়। এমন না যে রবি ভালো, শনি ভালো, রবি ভালো, বৃহস্পতি ভালো, শুক্র ভালো, এরকম কোনো ব্যাপার নেই। সবটাই হচ্ছে এদের জন্মছকে, আপনাদের জন্মছকে এদের অবস্থানের ওপরে। রাহু, শনি এরাও কিন্তু ভালো, আমি এটা দেখেছি। অবস্থানগত পার্থক্য আপনাদের ভালো খারাপ ইন্ডিকেট করে, ফলে আর্থিক দিক থেকেও ভালো যাবে। এবার চলে আসি বিবাহিত জীবন, ব্যবসা। বছরের শুরুর দিকটা আপনারা চেষ্টা করুন বিয়ের ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যাওয়া। জানুয়ারি থেকে মে পর্যন্ত এই সময়টা যেহেতু সপ্তমে বৃহস্পতি বসে আছে, ভালো বিবাহের যোগাযোগ আসার জায়গা আছে। তাহলে বিবাহের চেষ্টা করছেন যারা, এই সময়ের মধ্যে বিবাহটা করুন, চেষ্টা করুন, না হলে আপনারা পরে যেতে পারেন। শনি দৃষ্টিটা ষষ্ঠে পড়ে আছে, বিবাহে কিছু না কিছু করে একটা বাধা দেওয়ার সৃষ্টি হবে। সে আমি কে করবে বলছি না, কিন্তু একটা বিয়ে ঠিক হতে যাচ্ছে, ভালো ছেলে ভালো পাত্রী পেয়েছেন, তারপরে কোথায় যেন একটু বাধা হচ্ছে, কেউ একজন এসে বাধা সৃষ্টি করছে, এরকম জায়গাটা যেহেতু ষষ্ঠে শনির দৃষ্টি পড়ে আছে, সেই জায়গাটা রাহু দৃষ্টিও পড়ে থাকছে সারা বছরই, প্রায় নভেম্বর মানে সারা বছরই। তাহলে বিয়ের অনেক যোগাযোগ আসবে, কিন্তু মে মাস পর্যন্ত টাইমটা ওভারঅল ভালো বিয়ের যোগাযোগ বা বিয়ের কথা পাকা করার জন্য। রেজিস্ট্রি ম্যারেজটা করে নেন, তারপর বিয়ের অনুষ্ঠান করুন, এইরকম ব্যাপারটা কিন্তু মে মাসের মধ্যে করলে ভালো।
পার্টনারের দিক থেকে ফিনান্সিয়াল গেন হবে, পার্টনারের সম্পত্তি পেতে পারেন। যাদের অলরেডি বিবাহিত কাপল আছে, পার্টনারের দিক থেকে কোনো সম্পত্তি প্রাপ্তির জায়গা আছে আপনাদের। বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনারের অ্যাচিভমেন্ট, পার্টনারের সাপোর্ট ফুললি পাবেন। কোনো জায়গায় আটকে গেছেন, পার্টনার সাপোর্ট করে দেবে আপনাদের, সেই জায়গাটা দেখতে পাই যাবে। তৃতীয় ব্যক্তিকে বেশি অ্যালাউ করবেন না, তৃতীয় কোনো ব্যক্তিকে। পার্টনার এবং আপনাদের মধ্যে এই বছর যথেষ্ট বন্ডিং আসা থাকার জায়গা আছে, তাদের সাপোর্টও পাবেন, কিন্তু বেশি তৃতীয় ব্যক্তিকে এনে মাঝখানে ঢোকাবেন না। কেউ দুজন আছে, দু তিনজন থাকবে যারা ভীষণভাবে আপনাদের মাঝখানে মধ্যস্থতা করবে, তাদেরকে যতটা ইগনোর করতে পারেন, না হলে কিন্তু সমস্যা বাড়তে পারে। এরপরে আপনারা মনে করলে ব্যক্তিগত ছক নিয়ে আলোচনা করে নেবেন যদি এরকম সম্ভাবনা থাকে। পার্টনারের দিক থেকে অসুবিধা নেই, বিবাহের যোগাযোগের দিক থেকেও ভালো, সেদিক থেকে ভালো ফল পাচ্ছেন। ব্যবসার দিক থেকে কিন্তু এই বছর এক কথায় জানেন, ব্যবসা যথেষ্ট ভালো হবে। বেশি কথা বলবো না, ব্যবসা ভালো চলবে, ব্যবসায় লাভ দেখতে পারবেন, সেই জায়গাগুলো কিন্তু ভরপুর আছে। ব্যবসায় যথেষ্ট গ্রোথ, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসা তো ভালো হবে। যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকেও ভালো হবে, ব্যবসায় উন্নতি দেখতে পারবেন। নতুন ব্যবসা যদি চালু করতে চান সেটাও করার মতো জায়গা আছে। একটা ব্যবসা করেন, আরেকটা কিছু করতে চান, কোনো নতুন কিছু চাকরি করেন, কোনো স্টার্ট আপ করতে চাইছেন, এই জায়গাগুলো করুন, আছে। ভয় পিছিয়ে পিছিয়ে থাকবেন না, গাফিলতি করবেন না। এই বছর আমি একটাই আপনাদের বলতে পারি যে কোনো কাজ ফেলে রাখবেন না, নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করুন, আটকাতে আপনাদের কেউ পারবে না। আপনাদের ঊর্জা শক্তি, আপনাদের করার তাগিদও একদিকে কিন্তু রাহু বৃদ্ধি করবে, একদিকে যেমন শনি আপনাদের রাশিতে দৃষ্টি দিয়ে আপনাদের মন মানসিকতাকে ড্যামেজ করার চেষ্টা করবে। জুন মাসের পর থেকে শনির ওপর বৃহস্পতি পর দৃষ্টি যখন পড়বে তখন কিন্তু সেই দৃষ্টিটা আপনাদের অমৃতময় দৃষ্টি হয়ে যাবে। শনির চতুর্থ হয় যখন শনির ওপর দৃষ্টি পড়বে, আপনাদের পরিস্থিতির মধ্যে চেঞ্জ চলে আসবে। শনির নেগেটিভিটি অনেকটাই পজিটিভে পরিণত হবে। শনি যে নেগেটিভ ফলটা দিচ্ছে, ধরুন একটা ক্রিমিনাল, তার সামনে যদি একটা ভালো মানুষকে দাঁড় করিয়ে দেওয়া হয় এবং তাকে সঠিক বুদ্ধি বা পরামর্শ দেওয়া হয়, তাহলে কী হবে, সে অনেকটাই শুধরে যাওয়ার চেষ্টা করবে। সেরকম বৃহস্পতির দৃষ্টি যখন শনির ওপর পড়বে, শনির কুপ্রভাব কিন্তু অনেকটাই কমবে। আপনাদের প্রেম প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে, যারা নেটওয়ার্কিং কাজ করে, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করে, যারা ইউটিউবার আছে, ব্লগার আছে, কন্টেন্ট ক্রিয়েটার আছে, এদের দিক থেকে বছরটা কিন্তু অ্যাচিভমেন্টের বছর হতে চলেছে। ভাই বোনের সাপোর্ট পাবেন, পরিবেশে মানুষজনের সাপোর্ট পাবেন। দু একজন মানুষ ডিস্টার্ব করবে, সেটা সারা জগতে সবসময় থাকে, কিন্তু সেই জায়গাগুলো কিন্তু পাবেন। আপনার ফেম প্রতিষ্ঠা বৃদ্ধি পাওয়ার জায়গা আছে।
শরীরের দিকে খেয়াল রাখুন, শরীরটা আপনাদের খেয়াল রাখতে হবে। শরীরে খেয়াল রাখবেন তাহলে কিন্তু ভালো, না তো শরীর নিয়ে একটু ভোগান্তি হওয়ার জায়গা আছে। কেননা ষষ্ঠে শনির দৃষ্টি পড়ে আছে, রাশির অধিপতি দ্বাদশে দৃষ্টি দিচ্ছে অষ্টমে বসে, ফলে শরীর স্বাস্থ্য যদি কোনো অপারেশন করার থাকে অপারেশন করে নেবেন, ফেলে রাখবেন না। শরীরের দিকে খেয়াল রাখবেন, মানে কাজ করতে গিয়ে এমন কাজ করলেন যে শরীর পাত করে করছেন, এটা করতে যাবেন না, সেই জায়গাটা খেয়াল রাখবেন। কিছু শত্রুতা মাঝে মাঝে উপরে উঠবে, ফলে নিজেকে এতটা উঁচুতে তুলে নিন যে শত্রুতা খুঁজে সেখানে নাগালই না পায়। আমি মনে করি সেই শত্রুতা সবার জীবনেই থাকে কম আর বেশি, ফলে নিজেকে এত আপডেট করে নিজেকে এত উঁচুতে নিয়ে চলে যান যে যে শত্রু আছে সে হাতই পাবে না, নাগালই পাবে না। এরকমভাবে নিজের প্রিপারেশান নিয়ে চলুন, তাহলে ভালো ফল পাবেন। এডুকেশান দিক থেকে বললাম খাটতে হবে, খাটলে অবশ্যই ভালো ফল পাওয়া যাবে, কোনো রকম বাধা নেই। পরিশ্রম করতে হবে, গাফিলতি করলে, বন্ধুবান্ধব করে ঘুরলে সমস্যা হতেই পারে। কেননা দু একজন বন্ধু থাকবে আপনাকে নানাভাবে ব্যতিব্যস্ত, বিশেষ করে প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে বা যারা বাচ্চা কাচ্চা পড়াশোনা করছে HS পর্যন্ত, এদের বুদ্ধি তো অতটা গভীর থাকে না, ফলে এরা কী হয় সময় নষ্ট করে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে সেটা হয় না, কিন্তু প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে অনেকটা সময় নষ্ট করে ফেলে। বন্ধুবান্ধব, মোবাইল, টিভি, এন্টারটেনমেন্ট, এই জায়গাগুলো কিন্তু এদের একটু বুঝে চলতে হবে। খাটলে ভালো নাম্বার হবে। বাড়ি গাড়ি থেকে লাভ হওয়ার সম্ভাবনা, পুরনো বাড়ি গাড়ি থেকে লাভ হতে পারে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো দালাল চক্রে পড়ে অযথা লস করতে যাবেন না, অধৈর্য ধরুন, বেটার দাম অবশ্যই পাবেন বাড়ি গাড়ি, সেই জায়গাটা ভালো। একটা বাড়ি বিক্রি করে আরেকটা কিনতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু ভালো আছে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা থাকছে, সেটা কিছুটা হলেও লাঘব হবে মিডিল হাফের পর থেকে, কিন্তু শরীরে কোনো ক্রনিক প্রবলেম, একটু হসপিটালাইজেশন করা, এই জায়গাগুলো কিন্তু কম বেশি হওয়ার জায়গা আছে। যদিও রোগমুক্তি, ঋণমুক্তির জায়গা, রোগমুক্তি মাতৃস্থানের দিক থেকে মায়ের রোগ মুক্তির সম্ভাবনাও জুন মাসের পরে দেখতে পাওয়া যাবে, বেটার দেখতে পাওয়া যাবে। কিন্তু তার আগে মাকে নিয়ে একটু সমস্যা আছে, খুব একটা যে সমস্যা নেই তা নয়, মায়ের দিকে খেয়াল রাখবেন, বিশেষ খেয়াল রাখার দরকার আছে মায়ের দিকে। এবার পিতার দিকে বলি, পিতার দিকেও খেয়াল রাখার দরকার আছে। দুই দিক থেকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, মাতৃস্থানের দিক থেকে পিতৃস্থান। অনেকে বিদেশে থাকে, মা বাবাকে সেরকম কেয়ার নিতে পারে না, এই সব সমস্যাগুলো এই বছর কিন্তু মাতৃস্থানের দিক থেকে পিতৃস্থানের দিক থেকে কেয়ারফুল থাকার দরকার আছে। কোনো বড় সমস্যা হবে সেটা বলছি না, কিন্তু যতটা পারেন কেয়ারফুল থাকবেন।
ভাগ্যের দিক থেকে সাথ পাবেন। নতুন কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ আপনাদের ভাগ্যের কিছু চেঞ্জ আনতে পারে, কোনো বিশিষ্ট ব্যক্তির সংস্পর্শে আসতে পারেন, সেই জায়গা থেকে আপনার ভাগ্য মোল্ড হতে পারে, চেঞ্জ হতে পারে। পিতার দিক থেকে কোনো সাপোর্ট আপনাদের কোনো বড় চেঞ্জ আনতে পারে। এবং অক্টোবরের পরে নভেম্বর ডিসেম্বর মাসে যখন ভাগ্যস্থানে বৃহস্পতি আসবে, তখন ভাগ্যে আরও বেশি চেঞ্জ দেখতে পারেন, একটা অদ্ভুত চেঞ্জ আসবে, সব দিক থেকে বেটারমেন্টের জায়গা আসবে, সেই জায়গাটাও ভালো পাবেন। হায়ার এডুকেশন বলুন, পিতার দিক থেকে বলুন, সম্পূর্ণ পজিটিভ ফল পাবেন। বিশেষ করে নভেম্বর ডিসেম্বরে যখন রবি বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে যাবে, সেই সময়টা থেকে কিন্তু আরও গোল্ডেন টাইম আরম্ভ হবে, সেদিক থেকে ভালো পাবে। বিদেশ যাত্রা যদি বলে, এই বছর বিদেশ যাত্রার যোগ আছে, সে জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এই বছর যদি প্রেম বলেন, প্রেমে খুব একটা ডিস্টারবেন্স নেই। কেন নেই? কেন নেই? কারণ পঞ্চমপতি মঙ্গল বছর শুরুতে উচ্চস্থ হবে, সেই জায়গাটা ভালো। প্রেমিক প্রেমিকার কোনো কর্মর উন্নতি দেখতে পারবেন, হঠাৎ কর্মপ্রাপ্তি হতে পারে। দেখা যায় অনেক সময় চাকরি পাচ্ছে না, বিয়ে করতে পারছে না, এরকম ব্যাপারটা অনেক ক্ষেত্রে আমি দেখেছি। অনেক দিন ধরে প্রেম করছে, বিয়ে করতে পারছে না, এই বছর শুরুতেই একটা কর্মের অপরচুনিটি পার্টনার দিক থেকে আসবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাবে। সরকারি দিক থেকে সুযোগ সুবিধা এই বছর আপনারা পাবেন। প্রেমিকাদের উন্নতি থাকছে, বিবাহের কথা পাকা করার জন্য বাধা নেই। এবং যদি বুঝে চলতে পারেন, মানে প্রেমিক প্রেমিকার ব্যাপারটা হচ্ছে নিজের থেকেই না, কোথাও যেন একটা পিছিয়ে আসা ভাবা ব্যাপার থাকবে। পার্টনার পেছাবে না, আপনিই যেন পিছিয়ে আসছেন, আপনারাই পিছিয়ে আসছেন, কোথাও যেন কি জানি অজানা একটা অকুত ভয় বা অনিচ্ছা, এটা কিন্তু থাকবে, বিশেষ করে জুন থেকে। ফলে নিজেদের ভুলে সম্পর্ক নষ্ট হতে পারে। সে তাছাড়া পার্টনারের ফুল সাপোর্ট পাবেন। যদি নিজেরা সম্পর্ক রাখতে চান, কোনো ভাঙার মতো জায়গা নেই। সন্তানের দিক থেকে বছরটা ভালো, সন্তানের এডুকেশন দিক থেকেও যথেষ্ট পজিটিভ দেখতে পারবেন। জুনে পরে যদি কোনো এক্সাম থাকে সেই জায়গাটা ভালো। সন্তানের কর্মের উন্নতি দেখতে পারবেন, জুন মাসে পরে দেখতে পারবেন। তার আগে যে যোগ নেই তা না, কিন্তু জুন মাসে পরে বেটার। এবং জানুয়ারি ফেব্রুয়ারিতেও যখন মঙ্গল উচ্চস্থ হবে মকর রাশিতে, তখনও কিন্তু কর্মের উন্নতি দেখতে পারবেন, এডুকেশন উন্নতি দেখতে পারবেন। হঠাৎ কর্মপ্রাপ্তির যোগ আছে, এই বছর কর্ম হবে আপনার সন্তানের, সেই জায়গাটা ভালো আছে। তা সেই দিক থেকে মোটামুটি বছরটা আপনাদের ভালোই কাটছে। যতটুকু বলার বলার চেষ্টা করলাম। তারপর তো মাসিক রাশিফলে আলোচনা করবোই, প্রত্যেকটা গ্রহের উপর আলোচনা করব।
সেই জায়গাটা দাঁড়িয়ে এই বছরটা আপনাদের মোটামুটিভাবে ভালো যাচ্ছে। ওভারঅল আলোচনা করার চেষ্টা করলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।